ধানমন্ডি বত্রিশ শেখ মুজিবুর রহমানের বাসভবন। বাংলাদেশের বহু ইতিহাসের সাক্ষী এই বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয়েছে। ভাঙচুরের আগে কেমন ছিল এর অন্দরমহল, ইতিহাসের পথে হাঁটতে হাঁটতে বাড়িটির পূর্বের চিত্র দেখাবো আপনাদের। শেখ মুজিবুর রহমান এখানে পরিবার নিয়ে বসবাস শুরু করেছিলেন উনিশশো একষট্টি সালের অক্টোবরে। এরপর এই বাড়ির ওপর দিয়ে বয়ে গেছে ইতিহাসের নানা প্রবাহ। উনিশশো বাষট্টি সালের আইয়ুব বিরোধী আন্দোলনের রূপরেখা নানা আন্দোলনের পথ ধরে এসে ঠেকে উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলনে। এরপর একে একে আসে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান আর উনিশশো সত্তর সালের নির্বাচন। বত্রিশ নম্বরের এই বাড়ি থেকেই মুজিব তার নির্দেশনা দিতেন, জনসংযোগ চালাতেন। উনিশশো একাত্তর সালের সাত মার্চের ঐতিহাসিক ভাষণের পর এই বাড়ি থেকেই স্বাধীনতার ঘোষণাপত্র দিয়েছিলেন তিনি। উনিশশো পঞ্চাশের দশকে মুজিব পরিবারের ঢাকা শহরে স্থায়ীভাবে বসবাসের জায়গা ছিল না। রাজনৈতিক কারণে অনেকেই পরিবারটিকে বাসা ভাড়া দিতে অনীহা দেখাতেন। উনিশশো ছাপ্পান্ন সালে শেখ মুজিবুর রহমান মন্ত্রী থাকার সময় তার একান্ত সচিব নুরুজ্জামান বেগম মুজিবের অনুরোধে ধানমন্ডি এলাকার জমির জন্য গণপূর্ত বিভাগে আবেদনপত্র জমা দেন। উনিশশো সত্তর সালে ছয় হাজার টাকায় ধানমন্ডিতে এক বিঘা জমি বরাদ্দ পান তারা। সেখানে প্রথমে দুই কক্ষ বিশিষ্ট একতলা বাড়ি তোলা হয়। বাড়িটিতে তখন মাত্র দুটি শোবার ঘর ছিল। একটি ঘরে থাকতেন সস্ত্রীক শেখ মুজিবুর রহমান, অন্যটিতে তার মেয়েরা। একটি রান্নাঘর বানানো হয়েছিল, সেটির একপাশে থাকতেন তার দুই ছেলে। উনিশশো ছেষট্টি সালে দোতলায় পরিবারটি বসবাস শুরু হলে নিচতলায় নিজেদের শোবার ঘরটি গ্রন্থাগার হিসেবে ব্যবহার শুরু করেছিলেন শেখ মুজিবুর রহমান। বাড়িতে ঢুকতেই ছিল ছোট একটি কক্ষ, সেটি ব্যবহৃত হতো ড্রয়িং রুম হিসেবে। তৃতীয় তলা তৈরি হয়েছে বহু পরে। ধ্বংসের আগে পুরো বাড়িটিকেই রূপান্তর করা হয়েছিল জাদুঘরে। প্রতিটি কক্ষ ছিল ঐতিহাসিক নানা স্মৃতিচিহ্ন দিয়ে সাজানো।